হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সিকে ডাবল ফোর সাইটটি কি Real Or Fake কিনা, বা এই সাইটের মূলত উদ্দেশ্য কি, কিংবা এই সাইট থেকে কি আসলে মানুষ ইনকাম করতে পারবে কিনা, আর আপনি নিজে ইনকাম করতে পারবেন কিনা, এখান থেকে ইনকাম করতে গেলে কি কি প্রয়োজন, কিংবা এখানে ইনকাম করতে গেলে আপনি কোন কোন বিপদের সম্মুখীন হবেন, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্য ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের INCOME START ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর এখানে একটি লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পর ভিউয়ার্স আপনি অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনি যদি সত্যি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এখানে কমেন্ট করবেন, ঠিক আছে, নাইস ভিডিও, ঠিক আছে, তো নাইস ভিডিও লিখে একটা কমেন্ট করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি সত্যি অনলাইন থেকে টাকা ইনকাম করতে আগ্রহী এবং অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান। সো ভিউয়ার্স, এবার আপনি এই কাজটুকু করে দিবেন। ভিউয়ার্স দেখেন, এটা করতে কিন্তু আপনার এক মিনিট লাগে, কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সর্বোচ্চ এক মিনিটের কাজ, তাই এই কাজটা করে দিবেন। তো ভিউয়ার্স চলুন এবার মেইন টপিকে চলে যাওয়া যাক। সিকে ডাবল ফোর সাইটটি হচ্ছে একশো পার্সেন্ট অনলাইন ভিত্তিক একটি সাইট, যেটার মাধ্যমে মানুষ হাজার হাজার টাকা ইনকাম করার স্বপ্ন নিয়ে এই সাইটে পা বাড়াচ্ছে। সো ভিউয়ার্স, পরবর্তীতে আপনার লাইফে কি কি হতে পারে, এবার আপনার প্রশ্ন হচ্ছে এই সাইটটি কি আপনাকে পেমেন্ট করবে কিনা। এবার আমি আপনাকে উত্তর দিব না, এই সাইটটি আপনি একশো পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন না। এরপর আপনি যদি বলেন ভাই আমি এই সাইটে ইনকাম করতে চাচ্ছি, আমি বলবো সেটা আপনি আপনার একান্তভাবে ব্যক্তিগতভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। পরবর্তীতে আপনি প্রতারণার শিকার হলে আমি এখানে কোনো কিছু বলবো না, কারণ এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, অনলাইন রিলেটেড ইনকামের ভিডিওগুলো আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত দেওয়া হয়। এর মধ্যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা, এই যে দেখুন এখানে সমস্ত মুখোশ কিন্তু খুলে দেওয়া হয়। সো আশা করি বুঝাইতে পারছি, এইসব সাইট থেকে যতটুকু দূরে থাকবেন আপনারা ততটুকু ভালো। তো ভিউয়ার্স, আমি এবার যে কথাটা আপনাদেরকে বলবো, আপনারা যদি সত্যি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, দেখবেন কোন অ্যাপস বা সাইটে ফ্রিতে ইনকাম করা যায়। এইসব সাইট যেগুলোর কথা বলতেছি সিকে থ্রি ফোর ফোর, এগুলো একশো পার্সেন্ট স্ক্যাম ওয়েবসাইট, তো ফেক ওয়েবসাইট। তো এইসব থেকে আপনারা সবসময় নিজেকে দূরে রাখবেন এবং রিয়েলভাবে যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই দেখবেন কোথায় আপনারা ফ্রিতে ইনকাম করতে পারেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। এই যে সিকে ডাবল থ্রি সাইট, এই সাইটটায় আপনি অ্যাকাউন্ট করলে অনেক ধরনের বিপদে পড়তে পারেন এবং এখান থেকে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তাই এগুলা থেকে আপনারা বিরত থাকুন, যতটুকু সম্ভব নিজেকে এগুলা থেকে আড়াল করে রাখুন এবং অনলাইন থেকে ভালো কিছু করতে চাইলে পরিশ্রম করুন, অনলাইন থেকে টাকা ইনকাম করুন। তো দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।